স্বাগতম আপনাকে এই চ্যানেলে। আমাদের এই পৃথিবী রহস্যে ঘেরা। আজ আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর এমন চারটি রহস্যময় বনে, যেখানে গেলে আপনার মনে হবে আপনি অন্য কোনো জগতে চলে এসেছেন। চলুন হারিয়ে যাই সবুজের এই রহস্যময় মায়াজালে। ড্রাগন ব্লাড forest, ইয়েমেন। শুরুতেই এমন এক বন, যা দেখতে মনে হবে কোনো সায়েন্স ফিকশন সিনেমা থেকে নেওয়া। ইয়েমেনের সোকোত্রা দ্বীপে দেখা মেলে এই ড্রাগন ব্লাড forest এর। এখানকার গাছগুলো দেখতে অনেকটা উল্টানো ছাতার মতো। আর অবাক করা তথ্য হল, এই গাছের ডাল কাটলে মানুষের রক্ত লাল রঙের কষ বের হয়। এই অদ্ভুত দৃশ্যের কারণে একে ড্রাগন ব্লাড ট্রি বলা হয়। বাঁকা বন, ক্রোকড forest, পোল্যান্ড। এবার চলুন পোল্যান্ডের এক রহস্যময় বনে। এখানকার চারশোটি পাইন গাছই অদ্ভুতভাবে গোড়া থেকে ধনুকের মতো বাঁকা। কেন এই গাছগুলো এমনভাবে বাঁকা হয়ে বড় হয়েছে, তার রহস্য আজও বিজ্ঞানীরা ভেদ করতে পারেননি। এটি কি মানুষের কারসাজি নাকি প্রকৃতির কোনো অদ্ভুত খেলা, তা আজও এক অজানা তথ্য। রেইনবো ইউক্যালিপটাস বন, ফিলিপাইন। আপনি কি কখনো এমন বন দেখেছেন, যেখানে গাছের গা থেকে রঙের খেলা ঝরে পড়ে? ফিলিপাইনের রেইনবো ইউক্যালিপটাস বনটি ঠিক তেমনই। এই বনের প্রতিটি গাছের ছাল নীল, বেগুনি, সবুজ আর কমলা রঙে রাঙানো। মনে হয় যেন কোনো শিল্পী নিজের হাতে গাছগুলোকে রং করে দিয়েছেন। প্যান্ডো forest, আমেরিকা। সবশেষে এমন এক বনের কথা বলবো, যা আসলে পৃথিবীর সবথেকে বড় জীবন্ত প্রাণী। আমেরিকার উটা অঙ্গরাজ্যের এই পান্ডো বনটি আসলে কোনো আলাদা আলাদা গাছের সমষ্টি নয়। এর নিচে থাকা হাজারো গাছ আসলে একটি বিশাল একক শিকড় ব্যবস্থা থেকে তৈরি। এর বয়স প্রায় আশি হাজার বছরেরও বেশি। প্রকৃতির এই রহস্যগুলো আমাদের বারবার মনে করিয়ে দেয় আমরা কত ক্ষুদ্র। এই চারটি বনের মধ্যে কোনটি আপনার সবথেকে বেশি ভালো লাগল? কমেন্টে আমাদের জানান। প্রকৃতির এমন আরও রহস্যময় video দেখতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।